কাম করবা না, খাবার ফের নেগা দিবা হবে। না নেগালে আসলে না ফের ভুকন দিবে।
এই যে ভালো পেটলা বাড়ি। আজকা ভিক্ষা ভালো হবে, আজকা তো খাবার বেশি করে খাম। যাও আগে এইটা বাড়ি, না, আগে এইটা বাড়ি যাও, এইটা দালান বাড়ি। মজাই মজা। এ মা, কাগে? দে গে, 2 টাকা গে, খাবার জন্য গে। 3 দিন ধরে কিছু খাওয়ানি গে।
ভাত রাখবিস না পালা।
মুড়ি নাই নিলে 10 টাকা দে নি গে।
টাকা নাই, যাও, বাড়ি যাও।
ওই 10 টাকা দে, মায়ের কিছু কিনি খাও।
10 টাকা নাই কে।
3 দিন ধরে কিছু খাওনি দে।
আমরা 10-12 দিন ধরে
দে মা, দে। তোমার স্বামীরা তো প্রতিদিন কাম করবা যা।
আমার কামে নি করে না।
মুড়ি, খালি মুড়ি 10 টাকা আর দে।
10 টাকা নাই।
আর কিছু দে।
দাদা, মুড়ি লাগা। হ্যাঁ। তাহলে দাঁড়া গে, মুই জানা বাড়িতে দেখা আসু, ছেড়ে না।
বসবা দে নি অল্প গে।
হ্যাঁ, ঢুক, বস।
কাগে মা, অল্প টক করে আন গে, দেরি হয়ে যা। মোক ফের বাড়ি যাওয়া হবে, রাইত হয়ে যা, নেংড়া ঠ্যাং। টক করে আন, অল্প টক করে আন। কাগে মা, অল্প আনা গে, টক করে গে।
টাকা তো নাই কে, বাটিটা দে, অল্প খাবার দু।
ভাত দিস তো, শুননি গে, শুননি গে। অল্প মুড়িলা দিস, হ্যাঁ, আমি বাড়িতে না।
ভাত দিন, ভাত।
ও, মুড়িলা দিস গে।
এটা আমি কেনে নি খুলে তো দি। দেখ, খাবার তো কিছু নেই, খালি মুড়িলা তো মুড়িলা নেগা আছে।
দেখে। ঠিক না, মুড়ি কি হবে?
তুই না খাবে?
টোপলাটা দে, টোপলাটা দে।
টোপলাটা নাই, ওটা মোর ভাতার নেগা বাপ দেখিস করে আসে না, এলা গাইল দিবা শুরু করবে যদি না নেগা। ওটা মোর ভাতার নিবে গে।
দুইটা আছে, দুইটা আছে।
দুইটা, এলা আলাদা। এলা খই, এলা ছাগলক খিলাই আমরা খইলা।
কাগে? তুই এলা খাবার নি না ভাই?
ওই তো আসিল ভিখারিটা, ভিখারি।
কি বে ভিখারি আসিল না, তুমি অতক্ষণ ধরে না নি খাইছো?
কি বে, না।
অতক্ষণ ধরে না খাইছো মুই না?
ও, বাবু, বকিস না বাবু, মুই ভুলে গেল অল্প খাবার।
যাবো নি তুই খাওয়া দিবা?
তো যা, বাবা, লোকটা এসে তারপর খাবার দিন, তারপরে না।
তুই অতক্ষণ ধরে কি করছো ভাই? মোবাইল ছিল, মোবাইল দেখছিল নাকি, হ্যাঁ? মোবাইল দেখছিল অতক্ষণ ধরে?
কে মোবাইল দেখছে, পূজা?
আর না তুমি বাড়াইছো?
কে বাড়াইছে? ও পূজা খাওয়া দেয় লোকটা।
অল্প খান থেকে তোমার বাড়ি এরকম ঠিক তাহলে আমি চলে যাবো।
তোমরা যান না, তোমরা বসো। তোমার কথা নি কই। না, না, তোমরা বসো। ইয়া কাজ খিচি মাকে ভালো করে। তুই কোনটা বাড়াইছু? 10টা দিক গেলু, ই করবা, জমি চাষ করবা। আর তোমরা এখন আছেন, তোমরা রাগ করেন না, তোমরা বসো।
ধরো, ধরো, যাও, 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 ধরো।
এটা কি রে? এখন মুড়ি খামা না, দিমত জুতা আনতে পারি, একটা মুখ খাওয়া তাহলে।
মার দিয়ে দেখো।
তোমরা যান না, তোমরা বসো, ধরো, খাও।
10 টাকা দেন।
10 টাকা
টোটো, টোটো যাওয়া আমার ঠেঙার ভিসা হয়। আমার টোটো যাওয়া হবে।
ও, দেখো, 10 টাকা আছে নাকি?
তোমার বাপ কি কামাই করে আর না হইলো?
মুখ খামা যায়, যা দেখে আসো, যাও।
যা, তোমরা, মুই দেখে সারা সব কিছু।
যা, আরেকবার দেখে আসো।
যা, যা।
একদম অবস্থা খারাপ ইয়ার।
কার অবস্থা?
দিনটা দিনটা মোবাইলটা দেখে। মানে, আয় খালি চলি না তো, তুই খিজে না ফেলা দিবা গিয়ে তো তাই। আইয়া তোর অবস্থা খারাপ চাইছে, তুই না রে ঢুক। তুই টাকা না যদি তোর মা পাঠালি, তাহলে তো অবস্থা খারাপ, খারাপ হয়ে যায়।
10 টাকা।
আয় না তোকে, আয় না, থাম অল্প।
তুই চলে যান না, দেরি হয়ে যায়, দেখ, রাত হয়ে গেছে।
তারপরে রাত হয়ে গেছে।
ভূতকান্দুর বাড়ি গে, মোর বুনিয়াদপুর যাওয়া হবে, 1 ঘন্টা রাস্তা। মোর না 20 টাকা আছে, আর 10 টাকা লাগবে। তুই 20 টাকা দিলে ভালো হলো, আমি আজ থেকে টোটো যাম। খালি আবার
চিন্তা করিস না, হ্যাঁ, আনবা গেলে মোর।
টাকালা কি করিয়া? টাকালা কি করিয়া? টাকা নাই, যান দেখো।
টাকা লাগে ওনাদের ঠিক না আমরা।
না, তাস খেলা ফের হারে গেলেন।
উল্টা পুল্টি কাটা খানা, এলা জুতা খানা মার মার লাগে।
মার দি খালি, তো কি হল টাকা 10 টাকা?
টাকালা কি হল মানে?
কি হল মানে? যা।
ওই ভাই, টাকা বাড়াই দিতি।
কার বাপের বাড়ি পাঠালো? যা দেখো।
তাড়াতাড়ি দেখে যা।
পারবে না, দেখাও।
নাটক মারে না, লোকটাই না অতক্ষণ বসেছে। তাড়াতাড়ি যা।
তোমরা দেখবা যা।
আমাকে উনি খাবার দেন, আর লোকটাই না অতক্ষণ।
ঠিক আছে, তাহলে নাই দিবেন না, মুই চলে গেলু, আইয়া তোমার হারে গেলে না।
না রে, টাকাটা হারে গেলে তো কি
ইয়া অবস্থা।
তোরা এরকম করলে না, মুই তোমার উপর অভিশাপ দিই, তোরা কোনোদিন আমি সফল হবা পারবেন। দাঁড়া, মুই তোমার উপর অভিশাপ দিই। দাঁড়া, আমি আজকে বাড়ি যাও।
এতলা টাকা দিয়ে কি করি? এলা দানা মার মার মার।
হ্যাঁ। ঠিক আছে। আসল কথা। ও, শুনো, শুনো, শুনো। তোমার ভোগ না নাই, মোক পয়সা দিবা নিবে না, খারাপ না গিয়া। পয়সা কটা বাপের বাড়ি
দাও, খারাপ যেহেতু লাগিয়া মুড়িলা দাও।
মুড়িলা, মুড়িলা নিবা, মুড়িলা। মুড়িলা নিবা। মানে একবারই মানে উঠে
তোরা কি কর? যে মনটা দিবাই মা, মুড়িলা তো বুঝিনু। টাকা কেন দিন, টাকা না থাকলে?
টাকা বের থাকলে কেন? তোর বাপের বাড়ি পাঠালি নাকি?
টাকা কি ডিম পারবে? বসানি যায় না।
ও, তোর বাপক যখুনা ফোন করে ওখানে পাঠা দি।
হ্যাঁ। অমুক অল্প কারণে ধার করে নাও। না, পয়সা।
বুড়াটা এত হলো গিয়া, লাস্টে তোমার ধার করা টাকা নিবে।
ওই ভাই, যাওয়ার জন্য টাকা নাই, তোমরা তো তোর বাপের বাড়ি টাকা পাঠালে।
মুড়িলা তো, মুড়িলা।
এই মুড়িলা বেশি নজর দেন। যা, তোমরা ঘর যা, যা তো। যা, যা।
ওই খুব কিপটা ওরা, কিপটা বুড়া।
ফের মুখের মাঝে আমার তো বাবা।
তুই ধার করে টাকা দেন, দিন, এই বুড়া হলে রাস্তা তুমি মাইর দেখি।
তোমার অবস্থা।
হ্যাঁ, যাও।
বাল, বেটি ছুয়া এটা। কেরকম দে করিয়া ইয়া, ওর বাপ কুনবে ইসে ধরে বিয়া দিয়া, কোনো পাগলা চোদা বেটি ছুয়া এটা, বাল ছিড়া। চল, ওই ভাগো তো, চল, চল। চল। ও, তোর বেলা হাত ধরবো হবে। চল, মুই জুতা নে দিম, চল। জুতা নে দিম তো, চল। তোমরা একদম বউটা মতন করেন।
তোমার জায়গা জমি অ্যাভেলেবল।
হ্যাঁ, দেখ, ইলা জুতা আমরা রাখিম না। কিনে?
আমরা পুরানা জুতা না নিমা, নয়া না জুতা।
ইলা নতুন জুতা তো।
নাই, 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 আদে ছিড়া, ছিড়া, ছিড়া। আদে ছিড়া, এখানে না দেখো, কেরম কে, এখানে না সেই
ওই যে ইলা নিউ ডিজাইন, রাগ করে না।
না, এরম নাই নিমা আমরা। নাই নিমা আমরা। আমার দোকানটা নে দোলা দে, দোকানটা উঠিছে।
ফের দোকান, ইলা তোমার কিছু জিনিস তোমার কোনো জিনিস দিলে না, তোমার ই করে।
আরে, দোকানটা উঠিছে তো।
ওই ইলা জুতা পিন্দে। ও, পারিস, ওই, চল তাড়াতাড়ি। চল, টোটো খান পালাবে, তাড়াতাড়ি চল।
জুতা নিয়ে দিব।
টোটো খান পালা না?
জুতা নাই, জুতা নাই, অন্য টোটো যাবো।
অন্য টোটো কে যাবো এলা? এলা কোন টোটো মিলবে কো? আরে বেটা, জুতা নি, চল, জুতা কিনে দে। আজ যাবা পারবো মনে হয়, তুই বাইরে গিয়ে মনে হয়।
চলে যাম, চলে যাম।
চলে যাম, চলে যাম।
জুতা নাই দিবা, চলে যাম।
এই তো জুতা নাই দিব। এরকম করে, এরকম।
নাই দিব।
চল, চল।
আরে সোনা বাপ।
এই, ওই তোমার বাবা। চলো, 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 রাগ করে, রাগ করে। চল, তাড়াতাড়ি চল।
50 টাকা দিব।
ফের 50 টাকা, 20 টাকা চালাবে, 50 টাকা করছে। চলো, জুতা নিয়ে দিচ্ছি। জুতা তো নিয়ে দিবা চাই, চলো। এই না বসো, আমরা দোকানটা থেকে জুতাটা ভালো নিয়ে আসি। বাকি নিয়ে আসি। বসো। আমরা যাই।
তো পরে 50 টাকা আরো নিস, হ্যাঁ?
A few moments later.
50 টাকা নিস। ওই নালা চলে যাবো, না পয়সা নিতে।
তোমার নুই করে এলা 20 টাকা আছে না বলে? মুড়িলা দিন, ফের জুতা কিনে দিব, ফের 50 টাকা দিব তোমার।
50 টাকা দিলে আর দে মুড়ির বস্তা নিবে না।
বা, ওগুলা নিবা নিবে, ওগুলা।
হ্যাঁ, এটা, এটা, এটা। হ্যাঁ। আজি তো আর কোনো দিন আসবে।
কেন আনতে আসি আমি?
ভুটকান ঘুরতে আসি, ইয়াতে বুনিয়াদপুর।
বাবা, আনে দু। একদম কিপটা বলে মনে করে না।
আমি আসিম কেন? সবাই মোক কিপটা করেছে। আর কিপটা করেছে, আর করেছে যে, মুই খালি প্রতিদিন আসলে ভিক্ষা চাইবা আসে।
আর ধরো, তোমার জন্য নতুন জুতা নিয়ে আসো।
দোকানটা খুলে।
দোকানটা খুলবা তো আগে বিয়ে জুতা কিনলো। জুতা না দেখে দোকানটার নামে নিয়ে আসলু। জুতা কিনলো। চলো, ঠিক আছে, চলো।
এইলা হয়নি, হয়নি।
এই দেখো, ফের নিয়ে তো দিন তো, উলা বহুত তোমার। আরে, জুতা নেগা ফের। যা, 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 যা।
হ্যাঁ,
তোকে নে দিসনু তো, তেল ধরিস অল্প। তাড়াতাড়ি নে। ফের, ফের কথা ছোট, এক মারি বলবো, তাড়াতাড়ি যায় না, একদম ঘুরে আসো, যাও, যাও, যাও। আর চিন্তা করে না। আবার ফের 50 টাকা তো দেন তোমরা।
মুড়ি বস্তা নেই, মুড়ি বস্তা। ও, দাও, দাও।
আমার বউ দেখলে তো আমার মার ফেলাবে।
সরি।
Emotional damage.
দেনি, দেনি, দেখো,
আমার বউ দেখলে তো আমার তোমার যেরকম যেরকম সব নিয়ে দিন, সব মুড়িও দিন, ফের 50 টাকা নিবেন।
A few moments later.
যা তাহলে।
ঠিক আছে।
কি করছেন, কি করছেন, শুনেন কোনো?
কিছু নেই, কিছু নেই। আরে, তোমার বউ দাদা।
ভালো করে যাবেন। হ্যাঁ? রাস্তা বের দিবেন না। এই, কিছু নেই, যা। এই, কিছু হবে, যা। এই, কিছু হবে, যা। ভালো লাগলে like, comment, share করে দিবেন। Tata, good bye, see you.